ক্লাস নাইন টেনের ত্রিকোণমিতি চ্যাপ্টারের একুশ নম্বর প্রশ্নের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই এ ও বি সূক্ষ্মকোণ এবং cot A plus B equal to one, cot A minus B equal to root three হলে এ ও বি এর মান নির্ণয় করো। তাহলে দেওয়া আছে cot A plus B equal to one, cot A plus B equal to, এখন এই বাম পাশে কট আছে, এই পাশে কট আছে, এখন আমাদেরকে ডান পাশে কট আনতে হবে। তাহলে আমরা কট কত ডিগ্রি মান হবে ওয়ান তা নির্ণয় তা বের করতে হবে। তো কট কত ডিগ্রি মান ওয়ান, আমরা জানি কট ফর্টি ফাইভ ডিগ্রি মান ওয়ান, তা উভয় পক্ষ থেকে কট বাদ, তাহলে A plus B equal to forty five degree, এটা হচ্ছে এক নং দিলাম। এখন আবার cot A minus B, cot A minus B equal to root three দেওয়া আছে, তাহলে cot A minus B equal to root three। এখন cot A minus B equal to এই বাম পাশে কট আছে, তাহলে এখানে এই পাশেও আমাদেরকে কট আনতে হবে। তাহলে কট কত ডিগ্রি মান রুট থ্রি, আমরা জানি কট থার্টি ডিগ্রি মান রুট থ্রি, কারণ টেন থার্টি ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি, তাহলে কট থার্টি ডিগ্রি মান হবে বিপরীত, রুট থ্রি উপরে ওয়ান নিচে নেমে যাবে, তাহলে কট থার্টি ডিগ্রি মান রুট থ্রি। এখন উভয় পাশ থেকে কট বা, তাহলে A minus B equal to thirty degree, এটা হচ্ছে দুই নং। এখন আমাদেরকে এ ও বি এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা যেহেতু এখানে এ প্লাস বি আছে আর এ মাইনাস বি আছে, তাহলে এগুলো যোগ, একবার যোগ একবার বিয়োগ করলে আমরা এ ও বি এর মান পেয়ে যাব। তাহলে এক যোগ দুই, A plus B equal to forty five degree, A minus B equal to thirty degree. Plus B minus B কাটা যায়, টু এ যোগ এ মানে two A, two equal to forty five degree আর তিরিশ ডিগ্রি যোগ করলে হবে পঁচাত্তর ডিগ্রি, অর্থাৎ সেভেন্টি ফাইভ ডিগ্রি। এখন two into A equal to seventy five degree, তাহলে এ এর সাথে টু গুণ আকারে আছে, অপর পাশে গেলে ভাগ আকারে চলে যাবে। তারপরে এটাকে সমস্ত বাঙালি হবে থার্টি সেভেন সমস্ত হাফ ডিগ্রি। সমস্ত ভাঙানোর নিয়ম অনেকে আমরা জানি। প্রথমে হর দ্বারা লবকে ভাগ করতে হবে, ভাগ করলে যা হবে ভাগফল হবে সমস্ত, আর ভাজক হবে হর, আর ভাগশেষ হবে লব। এবার এই কারণে থার্টি সেভেন সমস্ত হাফ ডিগ্রি, অর্থাৎ সাতত্রিশ সমস্ত দুই ভাগের এক ডিগ্রি। এটা কার মান? এটা এর মান। এখন বির মান নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে যোগ করলে আমরা এর মান পেয়েছি, এখন বিয়োগ করলে পাবো বির মান। তাহলে এক বিয়োগ দুই নং, A minus B equal to thirty degree, A plus B A plus B equal to forty five degree, A minus B equal to thirty degree. এক বিয়োগ দুই, তাহলে বিয়োগ করি, বিয়োগের ক্ষেত্রে নিচে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে। এই কারণে এখানে মাইনাস থার্টি ডিগ্রি হয়েছে, প্লাস বি হয়েছে আর মাইনাস এ হয়েছে। এখন ফর্টি ফাইভ ডিগ্রি থেকে থার্টি ডিগ্রি বাদ দিলে আর থাকে পনেরো ডিগ্রি, ফিফটিন ডিগ্রি। আর এখানে প্লাসে মাইনাসে কাটা যায়, প্লাস বি প্লাস বি মানে two B, two B equal to পনেরো ডিগ্রি, ফিফটিন ডিগ্রি। তো এখন বির সাথে টু গুণ আকারে আছে, অপর পাশে গেলে ভাগ আকারে চলে যাবে। তারপর এখানে সমস্ত ভাঙাইতে হবে, হর দ্বারা লবকে ভাগ করতে হবে, ভাগ করলে সেভেন হয়, আর এখানে ভাগ শেষ হয় ওয়ান, তার মানে সাত সমস্ত দুই ভাগের এক ডিগ্রি। তো নির্ণয় মান এর মান হয়েছে সাতত্রিশ সমস্ত দুই ভাগের এক ডিগ্রি, আর বির মান সাত সমস্ত দুই ভাগের এক ডিগ্রি। তাহলে আমরা এ আর বির মান পেয়ে গেছি। পরবর্তী প্রশ্নের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই দেখাও যে cos three A equal to four cos cube A minus three cos A যখন A equal to thirty degree, অর্থাৎ এখানে আমাদের প্রমাণ করতে বলছে লেফট সাইডের মান হচ্ছে কস থ্রি এ, তাহলে কস থ্রি ইন্টু এর মান যেহেতু thirty degree, three into thirty degree, তাহলে cos ninety degree ninety degree, তাহলে কস নাইনটি ডিগ্রি মান হচ্ছে জিরো, কারণ নাইনটি ডিগ্রি থেকে নাইনটি ডিগ্রি বাদ দিলে আর থাকে জিরো, তার মানে সাইন জিরো ডিগ্রি মান যে জিরো, তাহলে কস নাইনটি ডিগ্রি মান জিরো হবে। এখন right side four cos cube A minus three cos A, এখন ফোর কস কিউব এর মান আছে thirty degree minus three into cos এর মান থার্টি ডিগ্রি। এখন কস থার্টি ডিগ্রির মান হচ্ছে root three by two, cos thirty degree যে মান সাইন সিক্সটি ডিগ্রি একই মান, কারণ নব্বই ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি বাদ দিলে এটা হবে সাইন ষাট ডিগ্রি মান, আবার সাইন ষাট ডিগ্রি মান হবে হবে নব্বই ডিগ্রি থেকে ষাট ডিগ্রি বাদ দিলে আর থাকে কস তিরিশ ডিগ্রি, আর থাকে তিরিশ ডিগ্রি, এটা হবে কস কস তিরিশ ডিগ্রি মান, অর্থাৎ সাইন ষাট ডিগ্রি মান যা কস তিরিশ ডিগ্রি মানও তা, কস সাইন ষাট ডিগ্রি মান রুট থ্রি বাই টু, তাহলে কস তিরিশ ডিগ্রি মান রুট থ্রি বাই টু, আর এখানে কস তিরিশ ডিগ্রি মান রুট থ্রি বাই টু। এখন এই কিউব এটা রুট থ্রির উপরও আছে, রুট থ্রির উপর কিউব মানে থ্রি রুট থ্রি, আর টুর উপরেও কিউব এটা আছে, তাহলে এইট মাইনাস আর three into root three three root three নিচে আছে টু, তাহলে এখানে উপরের রাশিতে উপরের রাশি গুণ হয়েছে, থ্রি এ উপরের রাশি এখানে থ্রি রুট থ্রির সাথে গুণ হয়েছে থ্রি রুট থ্রি আর নিচে আছে টু। এখন এখানে ফোর দ্বারা এইটকে ভাগ যায়, চার দুগুণে আট, তাহলে root three three root three by two আর এখানে three root three by two. এখন three root three by two থেকে three root three by two বাদ দিলে আর থাকে জিরো, তো লেফট সাইডের মান বের হয়েছে জিরো, রাইট সাইডের মানও বের হয়েছে জিরো, লেফট সাইড আর রাইট সাইড সমান শুট দেখানো হলো। পরবর্তী প্রশ্ন হলো সমাধান। Sine theta plus cos theta equal to one হলে থিটা এর মান নির্ণয় করো, যেখানে জিরো ডিগ্রি সমান হইতে পারে থিটা, আবার নাইনটি ডিগ্রি সমান হইতে পারে থিটা।
একটা জিনিস লক্ষ্য করলে দেখা যাবে এখানে থিটা এর মান নাইনটি ডিগ্রিও হতে পারে, অর্থাৎ শুক আবার নাইনটি ডিগ্রি থেকে কমও হতে পারে, আবার জিরো ডিগ্রিও হতে পারে, অথবা জিরো ডিগ্রি থেকে বড় হইতে পারে। অর্থাৎ থিটা এর মান জিরো ডিগ্রি, সূক্ষ্মকোণ অথবা নাইনটি ডিগ্রি যে কোনো একটা হইতে পারে। এই এই জাতীয় প্রশ্ন থাকলে আমাদেরকে সাইন থিটা আর কস থিটা যদি যোগ আকারে থাকে তাহলে আমাদেরকে বর্গ করতে হবে সাইন থিটা কস থিটাকে, তাহলে আমরা থিটা এর মান পেয়ে যাব। তাহলে sine theta plus cos theta. আর যদি বলা হয়তো শুধু সূক্ষ্মকোণ নির্ণয় করো, থিটা সূক্ষ্মকোণ, তাহলে আমাদেরকে কস থিটাকে অপর পাশে নিয়ে যেতে হইতো, নিয়ে গিয়ে তারপরে আমরা বর্গ করে বের করতে হইতো। যেহেতু বলা হয়েছে এখানে থিটা এর মান জিরো ডিগ্রিও হতে পারে অথবা নাইনটি ডিগ্রিও হতে পারে অথবা সূক্ষ্মকোণও হতে পারে। নাইনটি ডিগ্রি থেকে ছোটো কোণ হলে সূক্ষ্মকোণ, তো এখানে জিরো ডিগ্রি হতে পারে অথবা সূক্ষ্মকোণ হতে পারে অথবা নাইনটি ডিগ্রি হতে পারে। এই জাতীয় প্রশ্ন থাকলে সাইন থিটা কস থিটা যদি যোগ আকারে থাকে তাহলে উভয় পক্ষ তাহলে উভয় পক্ষকে বর্গ করে দিতে হবে। Sine theta plus cos theta বর্গ করে দিলে A plus B whole square সূত্র হয়, A square plus two A B plus B square, আর এখানে ওয়ান স্কোয়ার মানে ওয়ান। আর এখন sine square theta plus cos square theta equal to one plus two sine theta cos theta equal to one. এখন প্লাস ওয়ান অপর পাশে গেলে মাইনাস ওয়ান, তাহলে two sine theta cos theta equal to one minus one মানে জিরো। এখন টু অপর পাশে গেলে ভাগ আকারে চলে যাবে, তাহলে জিরো বাই টু মানে zero, sine theta cos থিটার মান জিরো। এখন হয় সাইন থিটার মান জিরো, দুইটা রাশি যদি গুণ আকারে থাকে এগুলোর মান যদি জিরো হয়, দুইটা তিনটা বা চারটা পাঁচটা যে যতগুলো রাশি গুণ আকারে থাকবে প্রত্যেকটি রাশির জন্য যদি গুণফল জিরো হয় তাহলে প্রত্যেকটি রাশির জন্য জিরো আছে, অর্থাৎ সাইন থিটার জন্য জিরো আছে, কস থিটার জন্য জিরো আছে। তাহলে sine theta equal to zero. Sine এখানে সাইন সাইন কত ডিগ্রি মান জিরো, আমরা জানি সাইন জিরো ডিগ্রি মান জিরো, তাহলে থিটা ইকুয়াল টু উভয় পক্ষ থেকে সাইন বাদ theta equal to zero degree. আবার cos theta equal to zero, cos কত ডিগ্রি মান জিরো, আমরা জানি কস নাইনটি ডিগ্রি মান জিরো, তাহলে উভয় পক্ষ থেকে কস বাদ theta equal to ninety degree. যেহেতু আমাদের প্রশ্নের শর্ত দেওয়া ছিল থিটার মান জিরো ডিগ্রিও হতে পারে, আবার নাইনটি ডিগ্রিও হতে পারে, আবার সূক্ষ্মকোণও হতে পারে, তাহলে আমরা এখন থিটার মান পাইছি জিরো ডিগ্রি আর নাইনটি ডিগ্রি, তাহলে দুইটাই আমাদের প্রশ্নের ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ দুইটাই উত্তর হতে পারে। অর্থাৎ থিটার মান জিরো ডিগ্রিও হতে পারে, থিটা এর মান নাইনটি ডিগ্রিও হতে পারে। তাহলে নির্ণয় সমাধান theta equal to zero degree ninety degree. এক্ষেত্রে আমরা সাইন থিটা থেকে থিটার সাইন থিটা সমান জিরো থেকে থিটার মান পাইছি জিরো ডিগ্রি, আর কস থিটা সমান জিরো থেকে থিটার মান পাইছি নাইনটি ডিগ্রি। তাই নির্ণয় সমাধান theta equal to zero degree বা নাইনটি নাইনটি ডিগ্রি প্রমাণিত answer. অর্থাৎ এখানে যে আমাদের সমাধান করতে বলছে, সমাধান করতে বললে থিটা এর মান নির্ণয় করতে হবে, অথবা এই কোণ থাকলে এ কোণ, বি কোণ থাকলে বি কোণ, সি কোণ থাকলে সি কোণ, আর ডি কোণ থাকলে ডি কোণ, যে কোণ দেওয়া থাকে প্রশ্ন ওই থাকুক না কেন কোণগুলো নির্ণয় করতে হবে।
পরবর্তী প্রশ্নের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই cos square theta minus sine square theta equal to two minus five cos theta, যখন থিটা সূক্ষ্মকোণ। এই প্রশ্নের ক্ষেত্রে থিটা সূক্ষ্মকোণ, আগের প্রশ্নের ক্ষেত্রে ছিল থিটা জিরো ডিগ্রিও হতে পারে, নাইনটি ডিগ্রিও হতে পারে, অথবা সূক্ষ্মকোণ হতে পারে, কিন্তু এই প্রশ্নের ক্ষেত্রে থিটা শুধু সূক্ষ্মকোণ। তাহলে cos square theta minus sine square theta equal to two minus five cos theta. এখন এখানে যেহেতু ফাইভের সাথে কস কসের সাথে ফাইভ আছে, তার মানে এখানে আমাদেরকে মিডল ফ্যাক্টর করলে অবশ্যই আমাদেরকে সাইনকে কসে কনভার্ট করতে হবে। তাহলে সাইন সাইন স্কোয়ার থিটাকে আমরা লিখতে পারি one minus cos square theta, আর মাইনাস ফাইভ কস থিটা অপর পাশে গেলে plus five cos theta, plus two অপর পাশে গেলে minus two equal to zero. তাহলে কস স্কোয়ার থিটা মাইনাস, এখন ব্র্যাকেটের আগে যদি মাইনাস থাকে ব্র্যাকেটের ভিতরে প্রত্যেকটি চিহ্নের পরিবর্তন হবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, তাহলে plus five cos theta minus two equal to zero. কারণ মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস আর মাইনাসে মাইনাসে প্লাস, এইভাবে করে আমাদের ব্র্যাকেটের আগে যদি মাইনাস থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে প্রত্যেকটি চিহ্নের পরিবর্তন হবে, কিন্তু ব্র্যাকেটের আগে ব্র্যাকেটের আগে যদি প্লাস থাকে তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, যেহেতু মাইনাস আছে এই কারণে চিহ্নের পরিবর্তন হয়েছে। এখন two cos square theta plus cos square cos square theta plus cos square theta মানে টু কস স্কোয়ার থিটা, আর এখানে plus five cos theta minus one আর মাইনাস টু মানে minus three equal to zero. এখন এখানে আমরা মিডল ফ্যাক্টর করতে পারি, তাহলে টু কস স্কোয়ার থিটা শেষের রাশির সাথে গুণ হবে, তাহলে থ্রির সাথে গুণ হবে, তাহলে সিক্স কস স্কোয়ার থিটা। এখন সিক্সকে আমরা লিখতে পারি, এখানে যদি মিডল ফ্যাক্টর করি two cos square theta plus six cos theta, সিক্সকে middle factor করলে কী হয়, সিক্সকে যখন আমরা উৎপাদকে বিশ্লেষণ করব তাহলে সিক্স ইন্টু ওয়ান হয়, তাহলে সিক্স। তাহলে আমরা লিখতে পারি কি two cos square theta plus six cos theta minus cos theta, তাহলে আর minus three equal to zero. যেহেতু কস স্কোয়ার থিটা, এই কস স্কোয়ার থিটা কস সিক্সের সাথে একটা হবে আর ওয়ানের সাথে একটা হবে, কারণ স্কোয়ার থাকলে অর্ধেক হয়, কস থিটা হবে শুধু পাওয়ার ওয়ান হবে। আর যদি ফোর থাকতো তাহলে স্কোয়ার স্কোয়ার হইতো, আর যদি সিক্স থাকতো তাহলে কিউব আর কিউব হইতো। যেহেতু এখানে স্কোয়ার আছে তাহলে পাওয়ার ওয়ান হবে, অর্থাৎ কস থিটা আর কস থিটা হবে। তাহলে সিক্সের সাথেও কস থিটা আছে, ওয়ানের সাথেও কস থিটা আছে, ওয়ানের সাথে কস থিটা মানে শুধু কস থিটা, আর এখানে সিক্সের সাথে কস থিটা মানে সিক্স কস থিটা। তার মানে এখানে আমরা প্লাস সিক্স কস থিটা দিচ্ছি এই কারণে, যেহেতু প্লাস আছে ফাইভ কস থিটার আগে প্লাস আছে, এখানে আমরা বড় সংখ্যার আগে প্লাস দিব, প্লাস সিক্স কস থিটা আর মাইনাস কস থিটা বিয়োগ করলে হবে ফাইভ কস থিটা, অর্থাৎ আমরা এখানে বিশ্লেষণ করতেছি minus three equal to zero. তাহলে এখান থেকে এখন টু আছে আর থ্রি সিক্স আছে, টু কমন যাবে, আর cos cos square theta cos থিটার মধ্যে কস থিটা কমন যাবে, তাহলে টু কস থিটা কমন যায়। তাহলে এখানে আর থাকে কস থিটা প্লাস আর টু কমন গেলে সিক্স, দুই দ্বারা ছয়কে ভাগ করলে থ্রি, আর কস থিটা কমন গেলে কস থিটা বাদ, আর এখানে মাইনাস ওয়ান কমন যায়, কারণ এখানে কস থিটা আছে আর থ্রি আছে, দুইটা ভিন্ন, কিছুই কমন যায় না, তাহলে ওয়ান কমন যায়, মাইনাস ওয়ান, আর মাইনাস থাকার কারণে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, মাইনাস কস থিটা ছিল এটা হয়ে যাবে প্লাস কস থিটা ব্র্যাকেটের ভিতরে, আর এখানে মাইনাস থ্রি ছিল এটা হয়ে যাবে plus three equal to zero. এখন এখানে এখন এখানে বিয়োগ আছে, মাঝখানে আছে বিয়োগ, আর বিয়োগের আগে কস থিটা প্লাস থ্রি আছে, আর এখানেও কস থিটা প্লাস থ্রি আছে। তাহলে এখান থেকে কমন যায় কস থিটা প্লাস থ্রি। যদি cos theta plus three common যায় কমন যায় তাহলে two cos theta minus one থাকে ইকুয়াল টু জিরো। এখন আমরা এখানে দুইটা রাশি গুণ আকারে আছে, যদি অনেকগুলো রাশি গুণ আকারে থাকে এবং তাদের গুণফল যদি জিরো হয় তাহলে প্রত্যেকটি রাশির মান জিরো। তাহলে কস থিটা প্লাস থ্রির মানও জিরো, আবার টু কস থিটা মাইনাস ওয়ানের মানও জিরো। তো আমরা লিখতে পারি হয় cos theta plus three equal to zero, অত সুতরাং cos theta equal to plus three অপর পাশে গেলে মাইনাস থ্রি, তাহলে cos theta equal to minus three. কিন্তু cos theta equal to minus three এটা গ্রহণযোগ্য হবে না, কারণ থিটা এর মান সূক্ষ্মকোণ। এখন মাইনাস থ্রি যদি আমরা বসাই তাহলে এখানে থিটার মান বড় হতে পারে অথবা ছোটো হয়ে যেতে পারে, বড় হওয়ার সম্ভাবনা বেশি। এই কারণে থিটার মান সূক্ষ্মকোণ থাকা থাকতে হবে, অবশ্যই সূক্ষ্মকোণ থাকতে হবে। সূক্ষ্মকোণের পরিবর্তে অন্য কোণে যদি কনভার্ট হয় তাহলে এটা গ্রহণযোগ্য হবে না। এই কারণে এখানে থিটা এর মান মাইনাস থ্রি, কস থিটার মান মাইনাস থ্রি এটা গ্রহণযোগ্য নয়। আর two cos theta minus one equal to zero, তাহলে two cos theta equal to plus one. যেহেতু দুইটা রাশির গুণফল অথবা অনেকগুলো রাশির গুণফল যদি জিরো হয় তাহলে প্রত্যেকটি রাশির মান জিরো। এ কারণে প্রথমটার মানও জিরো হয়েছে, এখন দ্বিতীয়টার মানও জিরো, অর্থাৎ টু কস থিটা মাইনাস ওয়ানের মানও জিরো। তাহলে আর এখানে কস থিটা প্লাস থ্রি মানও জিরো হয়েছে। তাহলে এখন two cos theta minus one মানে জিরো, এখন মাইনাস ওয়ান অপর পাশে গেলে প্লাস ওয়ান। এখন এই টু এটা এখানে কস থিটার সাথে গুণ আকারে আছে, এটা অপর পাশে গেলে ভাগ আকারে চলে যাবে, তাহলে cos theta equal to half. এখন এখানে কস কত ডিগ্রি মান হাফ, আমরা জানি কস সিক্সটি ডিগ্রি মান হাফ, কারণ সাইন থার্টি ডিগ্রি মান যদি হাফ হয় তাহলে নাইনটি আর কস সিক্সটি ডিগ্রি মানও হাফ, তাহলে উভয় পক্ষ থেকে কস বাদ, theta equal to sixty degree. এখন আমরা থিটার মান সিক্সটি ডিগ্রি পাইছি, আমরা জানি সিক্সটি ডিগ্রি মানে সূক্ষ্মকোণ, এটা সূক্ষ্মকোণের মধ্যে পড়ে, এই কারণে আমাদের থিটা এটি গ্রহণযোগ্য হবে। তার মানে theta equal to sixty degree. নির্ণয় সমাধান theta equal to sixty degree. যেহেতু আমাদের সমাধান করতে বলছে, এখানে আমাদের থিটার মান নির্ণয় করতে হবে, তাই আমরা থিটার মান নির্ণয় করে ফেলছি সিক্সটি ডিগ্রি, এটাই answer.